Presenting to you today's collection. তো আজকের কালেকশনে এই শাড়িটি আমার মনে হয় আমাদের কিছু দর্শক আগে অবশ্যই দেখেছেন। যদি নতুন দর্শক যারা আছেন, যারা এই শাড়িটাকে দেখছেন, অবশ্যই রিভিউটা জানাতে ভুলবেন না। আচ্ছা, সেই সব শাড়ি দেখাবো। শাড়িটার একটা ওভারলুক দেখলে এটা মটকার ওপর তৈরি করা হয়েছে। বাট এইটার আগে সব থেকে বড় অ্যানাউন্সমেন্ট, বেনারসি নিকেতনে কিন্তু ডেলিভারি চার্জেস স্ল্যাশ করা হয়েছে। তো ডেলিভারি চার্জেস নিয়ে যেই যেই দিদিভাইদের যা যা অভিযোগ ছিল তাদেরকে আমি একটা জিনিস ডেলিভারি চার্জের ব্যাপারে বলে দিই। আমরা ডেলিভারি চার্জ করেছি শাড়ি পিছু, এখন ওয়েট পিছু নয়, যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। আমি কিছু ক্ষেত্রে দেখি দিদিভাইরা ওয়েট যখন বেশি হয় শাড়ির, এই জিনিসটা বুঝতে চান না। তো আমরা বলে দিই কলকাতা ও ওয়েস্ট বেঙ্গল এইটা দুটো একটা ক্যাটাগরিতে পড়ছে। কলকাতা মানে যে কোনো কলকাতা, মানে কলকাতা হোক, সল্টলেক হোক, আমাদের সোদপুর হোক, আগরপাড়া হোক, বেলঘরিয়া হোক, যাদবপুর হোক, এইটা হলো কলকাতা। ওয়েস্ট বেঙ্গল মানে হাওড়া হলো, দুর্গাপুর হলো, আসানসোল হলো, ডানকুনি হলো, চন্দননগর হলো, এইগুলো হলো ওয়েস্ট বেঙ্গল। ইভেন ইন্টেরিয়ারেও মানে নামখানা থেকে শুরু করে সবই, এগুলো সবই ওয়েস্ট বেঙ্গল, সেম স্টেট। এইখানে ডেলিভারি চার্জেস শুরু হবে 40 টাকা দিয়ে, কলকাতার জন্য 40 টাকা। হ্যাঁ, এবার 40 টাকা দিয়ে শুরু হয়ে এটা ভ্যারি হয়ে যাবে 70 থেকে 75 অব্দি, ঠিক আছে, জায়গা পিছু। এবার যদি নামখানার একদম ইন্টেরিয়ার জায়গায় যায়, ওটা 75 থেকে 80 অব্দি যাবে। বাট কলকাতায় ধরুন এই ডেলিভারিটাই আমাকে বেলঘরিয়া দিতে হবে, তাহলে 40 টাকা পার শাড়ি। বাট 40 টাকা পার শাড়ি হলো। এবার যারা কলকাতার বাইরে দিয়ে অর্ডার দেবেন, আমাদের ব্যাঙ্গালোর, দিল্লি, এই যে ডেলিভারি চার্জ যাই বলবো, এইগুলো কিন্তু আসাম ত্রিপুরার জন্য অ্যাপ্লিকেবল না, সেলের টাইম বা চৈত্র সেলের টাইমে অ্যাপ্লিকেবল না, এই জিনিসটাও মাথায় রাখতে হবে। আসাম ত্রিপুরা থেকে যারা নিচ্ছেন তাদের জন্য যেরকম ডেলিভারি চার্জ আমাদের চলছে সেরকম ভাবেই চলবে। We are really sorry, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি দিদিভাই, বাট ডেলিভারি চার্জেস ওই সেকশনে is very high, ঠিক আছে। তার মধ্যেও কিছুটা স্ল্যাশেস হয়েছে, কিন্তু ওইটা মেনশন করার কোনো মানে হয় না। যেই 30-40 টাকা কমবে ওইটা আমাদের অনলাইন টিম বলে দেবে তোমাদেরকে, ঠিক আছে। এবার যারা ব্যাঙ্গালোর থেকে নিচ্ছে, মুম্বাই থেকে নিচ্ছে, দিল্লি থেকে নিচ্ছে, মানে তোমাদের আমাদের কি আরে আহমেদাবাদ থেকে নিচ্ছে, হায়দ্রাবাদ থেকে নিচ্ছে, যে কোনো জায়গা থেকে নিচ্ছে, সব দিদিভাই এনিওয়্যার, আমি যদি কোনো নাম মেনশনও না করি, ছত্তিশগড় ফত্তিশগড় যেখান থেকে আমি যদি কোনো নাম মেনশনও না করি, এনিওয়্যার এক্সেপ্ট ফর ধরো আন্দামান, এইসব জায়গা হলো স্পেশাল কেসেস, এইসব ছেড়ে যারা নিচ্ছেন তারা প্রত্যেকটা শাড়ি পিছু আমরা চার্জ করব 90 থেকে শুরু হবে, 85-90 থেকে শুরু হবে, ওইটা 120 টাকা অবধি যাবে, ডিপেন্ডিং অন the places. ধরো তুমি ব্যাঙ্গালোরের একদম সিটি বেসে থাকো, তোমার 90, 85 থেকে শুরু হয়ে 100 মধ্যে শেষ হয়ে যাবে। এবার ব্যাঙ্গালোরের বা কর্ণাটকার একদম কোনো একটা দূরের জায়গা থাকো, সেই ক্ষেত্রে if you stay far away in কর্ণাটকার interior portions, সেই ক্ষেত্রে it may vary up to 120 rupees, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু তোমাদেরকে বোঝায় পার শাড়ি, এভরি শাড়ি। এবার এভরি শাড়ির ক্ষেত্রে কি হলো, you are buying this sari, Okay, I will charge you, আমি কলকাতার হিসেবে বলছি, I am talking about Kolkata, I will charge you let's say 50 rupees. মানে এই শাড়িটার যা দাম প্লাস 50, এই শাড়িটি you are buying this sari, এই শাড়িটার যা দাম plus 50, you are buying this sari, এই শাড়িটার যা দাম plus 50 together. Okay, now you are buying this sari, no delivery charge is applicable. Now you are buying this sari, no delivery charge is applicable. Now you are buying this sari, no delivery charge is applicable. Delivery charges are free. মানে এই তিনটে যা আমরা চার্জ করলাম, তারপরে তিনটেতে কিন্তু আর কোনো charges extra double up triple up হবে না। তো more you purchase from Banarasi Niketan, more you are again. ঠিক আছে, this is the logic. ঠিক আছে, তো এক্সপেক্ট করবো তোমরাও খুব খুশি হবে, আর এই ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেবে যাতে ডেলিভারি চার্জের ব্যাপারটা সবাই জানতে পারে। We cannot give free delivery, আমি আগেই বলছি, we cannot give COD. First and foremost, we যখনই সিওডি দেবো তখনই ডেলিভারি চার্জে একটা প্রবলেম আসবে ফার্স্ট। অ্যান্ড আমাদের বেসিক প্রাইসে শাড়ি সেল করা হয়। সেকেন্ড অফ অল কোয়ালিটি এক নম্বর। Third of all delivery charges free কেন করতে পারবো না দিদিভাই, এটাও তোমাদেরকে বলে দিই। ফ্রি করলে আমাদের শাড়ির মধ্যে এই যে শাড়িটার দাম, তার মধ্যে আমরা যদি 1450 টাকা শাড়িটা বিক্রি করি তাহলে আমাদের কিন্তু ডেলিভারি চার্জ না নিলেও চলে, বাট এই শাড়িটার দামটা আমি বলবো, ওই জন্য আমাদের ডেলিভারি চার্জেসটাই দরকার। দেখো মানে এইটুকু বুঝতে পারলে 1450-এর নিচে শাড়িটার দাম। এইটা হলো মাটকা শাড়ির মধ্যে। এবার মার্কেটে হাজার রকমের মাটকা বিক্রি হচ্ছে দিদিভাই, সে 900 টাকা 800 টাকা থেকে শুরু হচ্ছে, যা তা কোয়ালিটির সেটা is different. এইটা পিওর মাটকার টুইস্ট, তার সঙ্গে বর্ডারে দেখো একদম ডুপিয়েন দিয়েছে পিওর মাটকার টুইস্টের সঙ্গে। দেখো তুমি এই জায়গাটায় বুঝতে পারবে, এই জায়গাটা দেখো ফিনিশিংটা ডিফারেন্ট, বোঝা যাচ্ছে? এন্ড এই জায়গার ফিনিশিংটা ডিফারেন্ট। এই জায়গাটা হলো সেমি মিক্স মেটেরিয়াল, যেটা পুরোটাই রান করছে, আর পিওর মাটকা দিয়ে পুরো শাড়িটির একটা আলাদা শাইন অ্যান্ড সোভারনেস এনেছে। জারিটা ইউজ করা হয়েছে 100% পিওর জারিতে, আঁচলে দেওয়া হয়েছে এরকম স্ট্রাইপস। অ্যান্ড পুরো শাড়িটা দেখো এত সুন্দর সফট, বর্ডারটা একদম ইউনিক। বলছিলাম একটা ভিডিওতে আমি যে এরকম ধরনের শাড়ি কি হয়েছে ব্যাপারটা হলো এই যে ইউনিক স্টাইলগুলো আছে না, এই স্টাইলগুলোকে এন্ডোর্স করছে। তোমার চেস্টের সামনে এই লুকটা আসছে, and this is the total sari, very simple, very sober and anywhere go এর জন্য শাড়িটা রেডি। জাস্ট হালকা করে শাড়িটা পরতে হবে, একটু সাজতে হবে, সাজের উপর ডিপেন্ড করবে তুমি কি অকেশন প্রেজেন্ট করছো এই শাড়িটা পরে। অ্যান্ড তার সঙ্গে এরকম একটা ব্লাউজ পিস সেম ভাবে যাবে রান করে, তো নির্দ্বিধায় সুন্দর একটা ব্লাউজও তৈরি হবে শাড়িটা দিয়ে। শাড়িটির দাম হলো 1000 কিছু টাকা। এই কিছু টাকার জন্য তোমাকে দেখতে হবে এই শাড়িটা, তারপরে বলবো কিছু টাকাটা কি। দেখো এই যাচ্ছে, দেখো, দিস তুতে, একটা সুপার সুন্দর তুতে কালারের শাড়ি, and what a beautiful piece. প্রথমে তো আঁচলের পোর্শনটা দেখো, এত সুন্দর একটা আঁচল, তার মধ্যে ঝিরি ঝিরি এরকম স্ট্রাইপ, বর্ডার্সটা এত সুন্দর, অল ওভার বডিতে। What a material finish. এই যে মেটেরিয়াল ফিনিশ, তুমি যে হাতের জায়গাটা দেখো, you will understand কতটা গায়ে মানে আরামসে বসে যাওয়ার মতন মেটেরিয়াল। অ্যান্ড স্টিল ফ্লোইনেসটাও দেখো, যখন আমি হাতটা ছেড়ে দিলাম এর ফ্লোইনেসটাও কত সোভারনেস দিচ্ছে। This shows the material quality. যদি এই জায়গায় এই শাড়িটা এরকম ফুলে থাকতো, সেই ক্ষেত্রে কিন্তু কোয়ালিটিটা 100% লাইলন মিক্স। যে কোনো লাইলন সুতোতে হাত দেবে, দেখবে পুরোপুরি বসে না, এটা নিয়ম। আর যখনই ওটা ন্যাচারাল মেটেরিয়াল, যেটা ন্যাচারাল মটকা, সেটা থাকলে এর ফ্লোটা দেখো। এই জন্যে মেটেরিয়াল গুলো ম্যাটার করে প্রত্যেকটা ক্ষেত্রে, শাড়ির থেকেও বেশি ম্যাটার করে মেটেরিয়াল। This is তুতে colour. Okay, coming on to this one, and এই শাড়িটার প্রাইস রেঞ্জ is 1390, তাই তো? 50, আচ্ছা, 1350 রুপিস। এই যে 50-র জায়গায় 90 করে দিলে আমাদের ডেলিভারি চার্জ লাগে, কি দরকার? আমি 90 ভাবছিলাম, বাট 1350। আর যদি 1450 করতাম তাহলে তো চলেই যেত, ঠিক আছে। এই যাচ্ছে আঁচল, অ্যান্ড এই পুরো ডেলিভারি চার্জ স্ল্যাশিংটা হয়েছে জাস্ট because আমরা একটা নতুন পার্টনার পেয়েছি, and that is the reason. এই যাচ্ছে পুরো লুকটা। যেই যেই দিদিভাইদের অনেক অনেক কমপ্লেন্স ছিল, সেই সব দিদিভাইদের কমপ্লেনকে সরিয়ে দিয়ে যতটা পারছি তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। তোমরা জাস্ট আমাদেরকে একটু ভালোবাসা দেখিও, একটু শেয়ার করো, একটু ভালো করে আমাদেরকে প্রচার দিও, that's it. এই যাচ্ছে পুরো লুকটা। This is the achal portion. What a beautiful saree, what a collection. দেখো দিদিভাই, শাড়ি পাওয়া যাওয়ায় কোনো এটা কি এক দেখো
কাছাকাছি
না, কাছাকাছি হলে একসঙ্গে দেখিয়ে দাও, অর্ডার তো হয়ে যায়, পেয়ে গেলে তো আমি স্টক তো অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই। এই কালেকশনটা প্রত্যেকটি শোরুমে অ্যাভেলেবেল আছে, অ্যান্ড এই শাড়িখানা একটা সুপার সুন্দর শাড়ি। অ্যান্ড এই শাড়িটা অর্ডার করার জন্য তোমাদেরকে করতে হবে banarasi niketan, বিধান সরণি, SHYAMBAZAR, পাঁচমাথার মোড়, যেটা আমাদের একদম মেন ব্রাঞ্চ, মাদার ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চে। দেখো, what a beautiful saree you have got. This is a beautiful greenish type এর color and what a saree. ওটা আগেরটা ছিল ইয়েলোইশ লেমন, এটা গ্রিনিশ লেমন, তাই তো? দেখো এই যাচ্ছে টোটাল শাড়িটার লুক, কি স্টাইলিশ শাড়ি। দাম 1390, 50 টাকা, সরি 1350 টাকা অনলি, ঠিক আছে, উইথ নিউ ডেলিভারি চার্জেস, একদম কম রেঞ্জে। বারণ করো তো কেউ ডিস্টার্ব করলে না।
দেখো, this is beautiful magenta colour, super সুন্দর magenta. What a beautiful saree it is and what a beautiful looks it is. দেখার মতন শাড়ি না? বিউটিফুল ম্যাজেন্টা কালার, এত ফ্লোই নেচার, কি রিজনেবল প্রাইস, কত ভালো সেগমেন্টের শাড়ি। মানে দেখো শাড়িটা দেখার মতন, মানে একটা শাড়ি যেটা না দেখলেও মনে হয় যে না এটা গরম লাগবে না, এরকম একটা শাড়ি। এই তো যা ওয়েদার আমাদের, this is মানে এই শাড়িটা দেখলে তো অনেকটা বোঝা যাবে এই ডিফারেন্সটা। দেখো এই জায়গাটায় যে পিওর মাটকা শুরু হয়েছে এখান দিয়ে দেওয়া, এই জায়গা থেকে দেওয়া শুরু হয়নি, দেখো বুঝতে পারবে এই ডিফারেন্সটা। This is the difference. যেই জিনিসগুলোকে ছোট ছোট জিনিস যেগুলো অনলাইনে বোঝানোটা খুব ডিফিকাল্ট হয় আমাদের জন্য। আমরা দেখো দিদি ভাই মেন অ্যান্ড মেন ফ্যাক্টরি যে জিনিসের ফ্যাব্রিক বোঝানো, আমি জানি না আমাদের কজন দিদি ভাই আমাদের ওই ভিসকোস বেনারসির ভিডিওটা দেখেছে। মেটেরিয়াল অ্যান্ড শাড়ির রিয়েল নাম বলে দেওয়া is a মানে দায়বদ্ধতা একটা সেলারের। ওইটা দেখো কোনোদিন ক্রেপ রিয়েল ক্রেপ তোমাদেরকে আমি ভিডিও করে যখন দেখাবো পুজোর আগে আগে, আমাদের একটা দারুণ সুন্দর ক্রেপের ভেরিয়েশন তৈরি হচ্ছে, তুমি খালি দেখবে রিয়েল ক্রেপের feel. Real crepe is real silk, হ্যাঁ, we can give silk mark on crepes, এত সুন্দর রিয়েল ক্রেপ হয়, ঠিক আছে। ওই ক্রেপের সঙ্গে কোনোদিন ভিসকোসকে মিক্স করতে নেই, viscose is a different material, অন্যই মেটেরিয়াল, মানে it is very important যে মানুষ রিয়েল জিনিসগুলো জানুক। মানে আমাদের প্রত্যেকটা ভিডিওতে মেন ফ্যাক্টরি থাকে তোমাকে সত্যি কথাটা বলে রিয়েল জিনিসটাকে জানানো। Just look at the saree, what a beautiful saree we have made. 1350 টাকা রেঞ্জে শাড়ি বানানো হয়েছে অ্যান্ড শাড়িখানা দেখে তুখোর লাগার কথা, তুখোর মানে এক কথায় যদি বলো একটা সুপার শাড়ি লাগার কথা, মানে এত ভালো শাড়ি, এত সুন্দর দেখতে, এত beautiful looks. Coming on to next one, 13। What a colour, just কালারটা দেখো এত রিচ কালার। ধরো একটা ওয়েডিং এর ইভিনিং, তোমার যদি সাজাটা একটু ব্রাইট হয় এই শাড়িটা will match up your looks, তাই কি না? আর ধরো একটা সকালের অনুষ্ঠানে একটা বার্থডে পার্টিতে পরবে, জাস্ট একটা নেক পিস দিয়ে এই শাড়িটা পরলে একটা বার্থডে পার্টি অ্যাটেন্ড করার জন্য শাড়িটি কিন্তু পারফেক্ট। মানে it always এমন একটা শাড়ি যেটা তোমার প্রত্যেকটা অনুষ্ঠান সার্ভ করবে, তোমার বাজেট রেঞ্জেও থাকছে অ্যান্ড তার সঙ্গে সঙ্গে you are getting a beautiful pure quality touch in this saree. হ্যাঁ, এবার তুমি বলো কেন এতে সিল্ক মার্ক দিতে পারবো না, কেন এত দাম কম, কেন বাজে কথা বলছেন যে এত কম দামে হতেই পারে না? একদম ঠিক হতে পারে না, 100% পুরোপুরি পিওর থোড়ি আছে, 30% পিওরের সুতো আছে, 30% পিওরের সুতোর কস্টিং হিসেবেই প্রাইস নেওয়া হচ্ছে তোমাদের।
হ্যাঁ, একদম যদি মিক্স কাপড় হয়, সেমি কাতান দেখবে খুব ভালো করে। আমি আজকাল খুব লিমিটেড দেখাই, একদম রিজনেবল প্রাইসেরটা দেখাই। কেন দিদি ভাই? পুরোটাই মিক্স। তো that is the reason, যেটা সত্যি সেটাকে সত্যি বলে বিক্রি করা ভালো। This is the look. অল্প মেটেরিয়াল সিল্ক দিলে কি হয়, শাড়ির ফ্লো ভালো হয়। That is the biggest reason we need it. এই যে শাড়ির ফ্লো দিচ্ছে না, এই ফ্লো অনলি হেল্পস একটাই কাজে। এইটুকু পিওর না দিলে হয়তো শাড়িটা 1000 টাকা 990 টাকা হয়ে যেত, বাট ডিফারেন্স ওই একটাই জায়গায় হয়, এই ফ্লো। এই যে শাড়ির ফ্লো, শাড়ির ফল, এই পুরো জিনিসটা পিওরের শাড়িতে সারা জীবন ভালো এসছে, সারা জীবন ভালো থাকবে। কোনো পিওরের শাড়ির ফল কোনোদিন যত ভালোই তুমি সেমি শাড়ি বানিয়ে নাও কোনোদিন দিতে পারে না। ওর জন্য কিছুটা মেটেরিয়াল, সেটা 15 থেকে 20% হোক, 25 থেকে 30% হোক, থ্রেড টুইস্ট করা হোক, সব সময় একটু পিওর দিলে শাড়ির ফ্লো অফ the sari সব সময় বেটার হয়। এটা নিয়ম। This is the real process to make a sari. তো আমাদের প্রত্যেকটা শাড়ি বানানোর আগে বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, যেই যে 75% ভাগের শাড়িটি আমাদের banarasi niketan এ বানানো হয় দিদিভাই, প্রত্যেকটা শাড়ির সঙ্গে সবসময় সুতো টুইস্টেড থাকে। ইন জেনারেল তুমি দেখবে একটা মোটো একটা সরু সুতো এরকম দিয়ে বানানোর এখনের ট্রেন্ডে এই বছরে আমাদের চলছে। দেখ
কালারখানা।
What a colour, মানে এটা অরেঞ্জ নয়, মাস্টার্ড নয়, রাস্ট নয়, তার তিনটের মাঝে একটা এমন কালারকে ফেলেছে যে কালারটি একদম পুরো কালার শেড তোমার বক্সের থেকে আলাদাই হবে। This is where we stand differently, something different, something একদম অফবিট, সামথিং একদম হাটকে from what are you seeing. And এইগুলো সব না তুমি জামাই ষষ্ঠী কালেকশন হিসেবেও দেখতে পারো। একটা 1350 টাকা 1500 টাকার দামের, মানে 1500 টাকা তোমার বাজেট, ওই বাজেটের মধ্যে একটা তোমাকে শাড়ি নিতে হবে and you can easily go for this. And কি বলতো দিদি ভাই, লুকসটাও এত রিচ আসবে যে শাড়িটা দেখার মতন, বডি প্লেন শাড়ি, লুকস ওয়াইজও মানে অস্বাভাবিক ভালো। দেখো শাড়িটা, জাস্ট দেখো শাড়িটা। আচ্ছা আমি আবারও বলি, মার্কেটে তুমি হাজার মটকা পাবে হাজার কম দামে, সে আমার কাছেও অ্যাভেলেবেল আছে। তুমি বডি প্লেন, একদম প্লেন বডি প্লেন জারি পার মটকা হয়, সেটা 900 টাকায়ও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 900 890 টাকায়। বাট জাস্ট সামনে এসে কোয়ালিটি হাত দেবে দিদি ভাই, you will feel the nylonish feel. আমার কাছে এমন না যে we don't sell, we sell. যেই দিদিভাইয়ের যেরকম বাজেট সবাই যেন আমার কাছে পায়, আমার একটাই মোটিভ। বাট আমি যখন অনলাইনে দেখাবো না, এইটা আমার দায়বদ্ধতা যে যেইটুকু যেন যায় ওইটুকু দেখে যেন সে খুশি হয় যে না, এই শাড়িটা যেটা দিয়েছে আমি অনলাইনে ভরসা করে দোকানে নিয়েছি, যেন ভালো জিনিস হয়। এই একটা না বিশাল বড় জিনিস অনলাইনের ওপর ডিপেন্ড করে। তো online is only about trust. শোরুমে আসবে যখন, তুমি যখন শাড়ি দেখবে, আমরা যত শাড়ি দেখাই, পছন্দ আর কোয়ালিটি জাজ করার দায়িত্ব কিন্তু তোমাদের। তুমি হয়তো আমাকে বলতে পারো দাদা কোন কোয়ালিটিটা ভালো হচ্ছে বলুন, আমি বলে দেবো দিদি ভাই এই কোয়ালিটিটা ভালো, কিন্তু তোমার হাতে ফিল করে যেটা ভালো লাগবে সেটাই তো তুমি বুঝবে। বাট অনলাইনে যখন দেখছো দিদিভাইরা cannot touch the sari, you cannot feel the sari. তো আমাদের সবসময় দায়িত্বই যে ভালো কোয়ালিটির শাড়িটুকু পৌঁছানো। ভুল ভ্রান্তি হয়, ভুল ভ্রান্তি আমাদের দ্বারা হয় না তা নয়, প্রচুর ভুল ভ্রান্তি হয়, বাট ভুল ভ্রান্তি হলেই যে সেটা সলিউশন বেরোবে না এটাও ভাবা ভুল। তো অলওয়েজ রিমেম্বার, সলিউশনও বেরোবে। Just look at the sari, just colour খানা দেখো, একদম একটা মিড এজ কালার, মানে তোমাদের এজ যাদের একটু মানে ফিফটিজ এর ঘরে what a colour বলো, মানে একটা ওয়ার্ড্রপ খুললে এই কালারের একটা শাড়ি 1350 টাকা রেঞ্জ, মানে পিওরের কালারকে তুলে ধরে দিয়ে দিয়েছে এই শাড়িটায়। আচ্ছা আরো তিনটে শাড়ি দেখাবো সুন্দর ব্রাইট, তার আগে ফোন নাম্বার গুলো দেখতে হবে। আমি ফোন নাম্বার গুলো একটু বলেও দিই, 90739 80811, একটু শুনে নেবে, 62898 47382, এই দুটো নাম্বারও যেরকম আছে। আর আগের তোমাদের নাম্বারটা যেটা আমি সবসময় বলতাম 80170 49966, এই নাম্বারও আছে। তো তোমরা সেইটাই ইচ্ছা অর্ডার করো। এই শাড়িটার স্টক হিউজলি অ্যাভেলেবেল অ্যান্ড প্রচুর ভ্যারাইটি আসবে। আবার নেক্সট ফ্রাইডেও প্রচুর, মানে কামিং ফ্রাইডে আর স্যাটারডে আরো স্টক ইন হবে। এগুলো কি হয়, স্টক আসে শেষ হয়, আবার স্টক আসে। রিজনেবল বাজেটের sari, once you give us 1500 rupees, তার মধ্যে we will give you back 1500 টাকা শোরুমে আসলে। আর অনলাইনে আসলে সেই ক্ষেত্রে যে ডেলিভারি চার্জের মিনিমাম 40 রুপিস 50 রুপিস, যারা দূরের বন্ধুরা 100 টাকা, এই তো এর মধ্যে। আবার তুমি এই শাড়িটাই 5-6টা নিয়ে নাও তো দারুণ গেন, দারুণ গেন, দারুণ বিউটিফুল গেন হবে এই শাড়িতে। 5টা থেকে 6টা নিয়ে নাও, দেখো বিউটিফুল, you will enjoy, দেখো you love the saris. Just look at the sari, what a bottle green এর মধ্যে, what a beautiful sari. আরো ব্যাপার কি জানো তো দিদি ভাই, we sell all টাইপের শাড়ি। তুমি banarasi niketan আমাকে দেখবে দেখাতে 25,000 টাকা শাড়ি দেখাচ্ছি, 80,000 টাকা শাড়ি, 50,000 টাকা শাড়ি দেখাচ্ছি, আবার এসে গিয়ে 1000-1500 টাকারও শাড়ি দেখাচ্ছি। তো সবকিছুর ডিফারেন্স আছে। এখন যে দিদি ভাই আমার কাছে একটা 30,000 টাকার একটা শাড়ি নিল, সেইটায় profit margin will always be higher than this. তো এইগুলোও ম্যাটার করে, শুধু ডেলিভারি চার্জটাকে না ব্লান্টলি দেখলে চলে না। দেখো এই যাচ্ছে লুকটা। ব্যাপারটা কি বলতো, এই শাড়ির ক্ষেত্রে we have huge vendors. এখন যখন আমরা নতুনত্ব মোবাইল অ্যাপে খাবার অর্ডার করি, কোনোদিন বিলটা পুরোটা আসে না, দেখবে খুলে ডেলিভারি চার্জেসটা লাগে কিনা, অ্যাকচুয়ালি লাগে, কিন্তু প্রথম প্রথম হ্যাবিটটা ওরকম হয়। এই হলো ব্যাপার। এখন কোনো সময় খাওয়ার অর্ডার দেখবে পুরো বিলটা দেখাবে না, তুমি নিচে স্ক্রল করে বিলটা অন করবে, দেখবে you will see it, you will see the delivery charge over there. দেখো বাট আমরা কি বলতো, তাড়াহুড়োর মধ্যে করি instantly pay, but we don't check it. এই যাচ্ছে পুরো লুকটা ইয়েলো কালারে, বিউটিফুল। এটা গায়ে হলুদের দিনের জন্য একটা দারুণ শাড়ি হবে, বিশ্বাস করো। জাস্ট পরতে হবে একটা সুন্দর সানগ্লাস অ্যান্ড একটা যা ফটো উঠবে ব্রাইডের আর ব্রাইডের বন্ধুদের দেখার মতন শাড়ি, ঠিক আছে? দাম 1350 টাকা। কেমন লাগলো কালেকশন গুলো এইটা আগে জানাও। বাজেট ফ্রেন্ডলি কালেকশন দেখালাম আর মন ভরে দেখিয়েছি। ডেলিভারি চার্জও স্ল্যাশ হয়েছে, তো ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার ম্যান্ডেটারিলি করেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।